Hi guys, গত এক ভিডিও আগে আমরা দেখেছিলাম কিভাবে আমরা জিরো থেকে নিয়ে একদম এন্ডিং পর্যন্ত একটা কম্পিউটার অথবা ল্যাপটপে XAMPP install করতে পারি। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে XAMPP ইনস্টলের পরের প্রসেসে আমরা একটা WordPress website বিল্ড করতে পারি লোকাল হোস্ট ইউজ করে। আমরা সবাই জানি আমরা লোকাল হোস্ট ইউজ করি, তাই আমরা XAMPP-টাকে ইনস্টল করি অলওয়েজ, কারণ XAMPP আমাদের লোকাল সার্ভার হিসেবে কাজ করে। তো যাদের ডোমেন hosting কেনা নেই, লাইভ সার্ভারে যারা এখনো কাজ করতে পারেননি, তারা সবাই লোকাল হোস্টে প্র্যাকটিস করতে পারবেন, যারা যারা WordPress নিয়ে কাজ করতেছেন। আর শুধু WordPress না, লোকাল হোস্টে অনেক ধরনের কাজ করা যায়, যেগুলো আপনাদের পরে না হয় কোনো ভিডিওতে আমি এক্সপ্লেইন করবো। এখন আপাতত আমরা কিভাবে ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করবো সেটা দেখবো। তো সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হবে XAMPP on করা। প্রথমে আমরা XAMPP-এর কন্ট্রোল প্যানেলটাকে ওপেন করলাম। দেন আমরা এখান থেকে দুইটা সার্ভার ওপেন করব, একটা হচ্ছে অ্যাপাচি আর দ্বিতীয় হচ্ছে MySQL। আমরা দেখতে পাচ্ছি প্রথম দুইটা অপশন আছে। প্রথম দুইটা অপশনের অ্যাকশনসগুলোকে আমরা স্টার্ট করব। প্রথমটা করলাম অ্যাপাচি, তারপর আমরা করলাম MySQL, করে ফেললাম। এখন এটাকে মিনিমাইজ করে দিই। ওকে, দেন এখন পরের স্টেপটা আমাদের হবে, সেটা হচ্ছে আমরা প্রথমে দিস পিসিতে চলে যাব। দিস পিসিতে যাওয়ার পর আমাদের আমরা XAMPP তো অলওয়েজই সি ড্রাইভের ভেতরে ইনস্টল করি, তাই না? তো আমরা সি ড্রাইভের ভেতরে চলে যাব। সি ড্রাইভে গিয়ে দেন আমরা XAMPP-এ যাব। XAMPP-এ গিয়ে এখানে একটা ফোল্ডার পাবো আমরা, যেটাকে বলা হয় এইচটি ডক্স। কি? এইচটি ডক্স। এইচটি ডক্স এর ভেতরে যাব। যাওয়ার পর এখানে আমাদেরকে ওই ওয়েবসাইটের নামে অথবা যে কোনো নামে করতে পারি আমরা, সেটা আমাদের উপর, যে কোনো নামে একটা ফোল্ডার বানিয়ে নিতে হবে। আপাতত আমি এখানে ফার্স্ট website হিসেবে একটা ফোল্ডার বানাচ্ছি, যে ফার্স্ট ফার্স্ট website এই নামে একটা ফোল্ডার বানিয়ে দিয়েছি। এ হয়ে গেল আমাদের ফোল্ডার রেডি। এই ফোল্ডারে এখন আমাকে ওয়ার্ডপ্রেসের র ফাইলগুলোকে নিয়ে আসতে হবে। ওয়ার্ডপ্রেসের র ফাইল কোথায় পাবো আমরা? ওয়ার্ডপ্রেসের র ফাইল আমরা ডাউনলোড করতে হবে আমাদেরকে। তো প্রথমে আমাদেরকে গুগলে চলে যাব, তারপর আমাদেরকে এখানে লিখতে হবে WordPress। আমরা WordPress ডাউনলোডও লিখতে পারি, WordPress ডাউনলোড অথবা WordPress ডট ওআরজি ডট ফ্রেন্ডসেও যেতে পারি। তো WordPress ডাউনলোড লিখলাম আমরা। তো প্রথম যে ওয়েবসাইটটা আসবে WordPress ডট ওআরজি, এর ডাউনলোড অপশানে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা এখানে WordPress ডাউনলোডের একটা অপশন পাবো, যেটা হচ্ছে আমাদের নতুন ভার্সন যেটা থাকবে। অবশ্যই আমরা নতুন ভার্সন নিয়ে কাজ করব, কারণ অনেক পুরান ভার্সন আছে যেগুলো ইউজ করার পর পরে আবার আমাদেরকে ভিতরে গিয়ে আপডেট দিতে হয়। তো একই কথা, কিন্তু আমরা প্রথমে ডাউনলোড করে নেওয়াটা আমাদের জন্য বেটার হবে। তো আমরা এখানে লেটেস্ট ভার্সন দেখতেছি হলো download WordPress six point seven point two. তো আমরা এটাকে ডাউনলোড করে ফেলি, একটু সময় লাগবে এটা ডাউনলোড হতে। তারপর আমরা দেখি এটা ওয়াইফাই স্পিডের উপর নির্ভর করে। তো আমরা এটাতে ক্লিক করি, দেখি ডাউনলোড হবে এখন।
হ্যাঁ, আমাদের WordPress ডাউনলোড শুরু হয়ে গিয়েছে, একটু সময় লাগবে, আপনারা না হয় অন্য কোনো কাজ করে আসতে পারেন। তো আমরাও ডাউনলোডে রেখে দিয়েছি, আমরা অন্য কোনো কাজ করে আসতে পারি। আমাদের WordPress ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের WordPress যে জিপ অবস্থায় ডাউনলোড হয়েছে বা জিপ ফাইল অবস্থায়, তো জিপ ফাইলটাকে আমরা প্রথমে এখান থেকে ওপেন করি। আমরা ডাউনলোড থেকেই যেতে পারি, আমাদের এত বেশি ভিতর যেতে হবে না ফোল্ডারগুলো। আমরা ওইখান থেকেই ফোল্ডার শো ইন ফোল্ডারে ক্লিক করলাম, এটা ডাউনলোডসে চলে আসছে। তো আমাদের এখান থেকে প্রথমে এটাকে জিপ অবস্থা থেকে ওপেন করতে হবে, অর্থাৎ আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য আমরা রারকে ইউজ করব, উইনরার যাদের কাছে নেই তারা ডাউনলোড করে নেবেন। তো এক্সট্র্যাক্ট হেয়ার দিলাম, দেন এখানে এক্সট্র্যাক্ট হচ্ছে ফাইলটা। তো আমাদের কাছে WordPress six point seven point two dot জিপের open file চলে আসবে, যেটা হচ্ছে WordPress র WordPress লেখা আছে যেটাতে। তো আমরা সেটাকে ইউজ করব এখন। হ্যাঁ, তো আমাদের কাছে WordPress ফাইলটা চলে আসছে। এখানে নিয়ে হয়তো আমাদেরকে নিচে যেতে হবে একটু, হয়তো অন্য কোনো জায়গায় চলে গেছে। জি, চলে আসছে এই যে নিচের দিকে। তো আমরা এই WordPress ফোল্ডারের ভিতরে ইন করি। দেন আমাদের এখানে যা যা আছে WordPress ফোল্ডারের ভিতরে যা আছে তা দেখতে হবে না, কি আছে না আছে এগুলো পরে বুঝবেন। তো এই সকল কিছুকে আমরা একসাথে কপি করব। কপি করার পর আমাদের এইচটি ডক্সে বানানো সেই ফার্স্ট ওয়েবসাইট ফোল্ডারের ভিতরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। জাস্ট পেস্ট হতে একটু সময় লাগবে। তো আমাদের ওয়ার্ডপ্রেসে যতগুলো ফোল্ডার আর ফাইল আমরা নিয়ে আসছিলাম সবকিছু ডাউনলোড হয়ে গেছে এখানে, বা আমরা পেস্ট করে দিয়েছি এখানে। আমাদের এই স্টেপগুলো শেষ, যেটা হলো ওয়ার্ডপ্রেসের র ফাইলগুলোকে একটা জায়গায় সেট আপ দেওয়া, সেটা হলো এইচটি ডক্সের ভেতরে নতুন একটা ফোল্ডার বানিয়ে সেই ফোল্ডারের মধ্যে সেট আপ দেওয়া। এখন নেক্সট আমাদের সব কাজ হবে ব্রাউজারের ভেতরে। তো এবার আমরা গুগল ক্রোমটাকে ওপেন করে ফেলি। গুগল ক্রোমের নতুন ট্যাবে চলে যায়, আর ওই যে ট্যাবে আমরা ওয়ার্ডপ্রেসে ছিলাম সেটা আমরা না রাখলে চলবে, সেটাকে ডিলিট করে দিই। এইখানে যেহেতু XAMPP on আছে, যার কারণে আমাদের এখানে লোকাল সার্ভারটা কাজ করবে। তো লোকাল সার্ভারের যে ডোমেইন নেম আছে সেটাকে বলা হয় লোকালহোস্ট। তো সেই লোকাল হোস্টটাকে আমরা এখানে লিখবো like L O C A L H O S T, localhost লেখার পর একটা স্ল্যাশ দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। লোকালহোস্ট দেওয়ার পর আমরা এন্টার হিট করব। সেই এন্টার হিট করার পর আমাদেরকে সেইখানে নিয়ে যাব, অর্থাৎ ওই এইচটি ডক্স আমরা দেখেছিলাম, সেই এইচটি ডক্সের ভেতরে যে ফোল্ডারগুলো আছে সেই ফোল্ডারগুলোর নাম আমাদের উপরে শো করবে। তো আমাদের এখন বানানো ফোল্ডারটা আছে ফার্স্ট ওয়েবসাইট। তো সেই ফার্স্ট ওয়েবসাইটটাকে আমরা ক্লিক করলে এই ওয়েবসাইটটার ভিতরে চলে যাবে। ক্লিক করার পর যে স্টেপটা হবে সেটা হচ্ছে WordPress ইনস্টলেশনের স্টেপ। এখন এখানে একটা কথা হলো, যেটা যদি এই ফার্স্ট website অথবা যে কোনো ফোল্ডার আপনি ক্লিক ক্রিয়েট করেন না কেন, সেই ফোল্ডারটা ওপর ক্লিক করার পর যদি আপনার কাছে WordPress ইনস্টলেশনের ইন্টারফেসটা আসে, যেটা একটু পরে আসবে আপনারা দেখতে পারবেন, তো ওই ফোল্ডারে ক্লিক করার পর যদি কারো কাছে এই ইন্টারফেসটা চলে আসে, এটা হচ্ছে WordPress কনফিগারেশনের প্রথম স্টেপ। যদি এটা চলে আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার ওয়ার্ডপ্রেসের যে এইচটিডক্সের ভেতরে ফোল্ডারের ভেতরে যে সকল ফাইল আপনি এনে কপি করে পেস্ট করেছেন সেগুলো সঠিকভাবে পেস্ট হয়েছে। আর যদি এটা না আসে তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে এটার ভেতরে ওয়ার্ডপ্রেসে কোনো না কোনো একটা জায়গায় মিসিং হয়েছে আপনার থেকে, কোনো কিছু একটা, কোনো ফোল্ডার হতে পারে, ফাইল হতে পারে, যে কোনো কিছু আপনার থেকে মিস হয়ে গেছে। এই জিনিসটা ভালো করে সাপোর্ট করবেন, কপি থেকে পেস্ট করবেন সাবধানতার সাথে এবং সময় নিয়ে করবেন, নাহলে আপনার হয়তো এই WordPress ইনস্টলেশনের প্রথম ইন্টারফেসটা আসবে না, আর এটা না হলে আপনার WordPress ইনস্টল করাও সম্ভব হবে না। তো আমরা এখানে প্রথম যে সেট আপটা করবো সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সেট আপ, যেটা আমাদের ইউনাইটেড স্টেট অফ ইংলিশেই থাকে। নর্মালি ইংলিশ আমরা ইউজ করি, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে করতে হলে সেটা আপনি করতে পারেন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হতে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু আমরা আপাতত ইংলিশে রেখে সেট আপ দিচ্ছি। তো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। হুম করার পর এখন এখানে আমাদের কাছে কিছু জিনিস দরকার পড়বে, যেটা হচ্ছে তারা সেট আপ দেওয়ার জন্য কিছু রিকোয়ারমেন্ট আমাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে you will need to know the following items. Following আইটেমসগুলো প্রথম হচ্ছে ডেটাবেস নেম, তারপর হচ্ছে ডেটাবেস ইউজার নেম, তারপর হচ্ছে database password, database host, table prefix. এইগুলো কোথায় পাবো আসলে? এগুলো প্রথমে আমাকে প্রিলি রেডি করে রাখতে হবে। তো প্রিলি রেডি করে রাখতে হবে এখানে, যেহেতু আমরা লোকাল হোস্টে কাজ করতেছি, তো লোকাল হোস্টে আমাদেরকে দরকার পড়বে ডেটাবেস, ডেটাবেস ইউজার নেম, আর তেমন কিছু এখন আপাতত দরকার পড়বে না, বাকি তিনটা দরকার পড়বে না, প্রথম দুইটা দরকার পড়বে, যেটা ডেটাবেস নেম আর ডেটাবেস ইউজার নেম, ঠিক আছে। তো সেটার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, ডেটাবেস নেমটা হলো ডেটাবেস যে ক্রিয়েট করেছি আমরা সেটা। তো ডেটাবেস আসলে কি? তো ডেটাবেস আমরা ক্রিয়েট করার জন্য নর্মালি একটা ডোমেইন ক্লিক ডোমেইন টাইপ করব নতুন একটা ট্যাবে, সেটা হচ্ছে localhost slash P H P, sorry বানান ভুল হয়েছে, localhost slash P H P my admin slash. এটা দেওয়ার পর আমরা এন্টার হিট করব। এন্টার হিট করার পর তারা আমাদেরকে ডেটাবেস ক্রিয়েশনের একটা ইন্টারফেসে নিয়ে যাবে। আমাদের পিএইচপি মাই অ্যাডমিন ইন্টারফেসটা চলে আসছে। তো এখানে আমাদের ইউজার বেসটা ইউজার ডেটাবেসটা ক্রিয়েট করতে হবে। তো ইউজার ডেটাবেসটা আমরা কিভাবে ক্রিয়েট করি সেটা হচ্ছে আমাদের প্রথমে এই যে বাম দিকে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে নিউ লেখা আছে, এই নিউতে আমাদের ক্লিক করতে হবে।
দেন আমাদের এই যে ডেটাবেস নেম যে ইনপুট সেকশন দেখা যাচ্ছে ফিল্ডটা, এই ফিল্ডের মধ্যে আমাদের ডেটাবেস নেম দিতে হবে। ডেটাবেস নেম যে কোনো নামে আপনি দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু সেই ডেটাবেস নেমটা সঠিকভাবে আপনাকে মনে রাখতে হবে এবং সেটাকে আমরা পরে ইউজ করব, একটু পরে ইউজ করব, বেশি পরে করব না। তো এখানে যে কোনো একটা ডেটাবেস আপনি দিতে পারেন। তো আমি প্রথমে এখানে যে নামে ওয়েবসাইটের ফোল্ডারটা বানিয়েছিলাম আমরা WordPress, যেখানে আমরা কপি পেস্ট করে ইনস্টল করছি, সেই নামে একটা বানিয়ে ফেলতেছি, যেমন ফার্স্ট ওয়েবসাইট। তো জিনিসটা এখানে মনে রাখতে হবে আমাদের, না মনে রাখলেও কোনো সমস্যা নেই, আমরা পরে এখানে এসে আবার দেখতে পারবো যে আমরা কি নামে বানিয়েছি। কিন্তু ফার্স্ট টার্মে আপনি একটু মনে রাখার চেষ্টা করেন যে ফার্স্ট ওয়েবসাইট এই নামে ডেটাবেস ক্রিয়েট করেছি। আমরা এখানে ক্রিয়েট বাটনটাতে ক্লিক করব, প্রসেসিং হচ্ছে। হ্যাঁ, database first website has been created, এর মানে হচ্ছে আমাদের ডেটাবেসটা ক্রিয়েট হয়ে গেছে। এই ডেটাবেসটা এখন এখানে ব্ল্যাঙ্ক আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা একটু পরে চলে আসবে, এটার ভিতরে যা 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 আসার কথা। তো প্রথমে ডেটাবেসটাকে আমাদের ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইট কনফিগারেশন আমরা করতেছিলাম সেটার সাথে কানেক্ট করতে হবে। তো সেটা কানেক্ট করার জন্য আমরা আবার আমাদের কনফিগারেশন ট্যাবে চলে আসি। এখান থেকে আমরা let's go বাটনটাতে ক্লিক করব। Let's go button click করার পর যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লিঙ্কের মধ্যে ইউআরএল এর মধ্যে configuration dot P H P step one লেখা আছে। তো স্টেপ ওয়ানে আমাদের কি কি সেট করতে হবে, ডেটাবেস নেম প্রথমে দিতে হবে। তো আমরা ডেটাবেস নেম একটু আগে কি সেট করলাম, ফার্স্ট ওয়েবসাইট। তো ফার্স্ট ওয়েবসাইটটা আমরা এখানে লিখে দেবো ফার্স্ট ওয়েবসাইট। ইউজার নেম আমরা এখানে যেহেতু লোকাল হোস্টে এখন সেট আপ দিচ্ছি আমাদের ওয়েবসাইটটাকে, এখানে এখন ইউজার নেমটা রুট লিখতে হবে আমাদের, আর ডাবল ও টি রুট। যেহেতু আমরা লোকাল হোস্টে আছি শুধু এই কারণে আমাদের এখানে রুট লেখা লাগবে, না হলে ইউজার নেমটা আমরা পরে যখন লাইভে থাকবো অথবা live server domain hosting use করে যখন wordpress সেটআপ দিব তখন আলাদা হবে, সেটা আমরা নিজের ইচ্ছা মতো দিতে পারবো। এখানে আপাতত আমরা ইউজার নেমটাকে রুট লিখবো, কারণ এটা xampp xampp দ্বারা পরিচালিত হচ্ছে। পাসওয়ার্ডের ফিল্ডটা আমরা আপাতত খালি রাখতেছি, কারণ ডেটাবেস আমরা এখানে যে ক্রিয়েট করেছি সেটা লোকাল হোস্টে ক্রিয়েট করা। কোনো কারণে যদি কোনো সমস্যা আমাদের ওয়েবসাইটে চলে আসে অথবা আমি পাসওয়ার্ড যদি ভুলে যাই, তাহলে এই যে পাসওয়ার্ডটা আছে এটা আমাকে পরে আমাদের লোকাল হোস্টের যে সার্ভারটা আছে অথবা ওয়ার্ডপ্রেসের যে সার্ভারটা আছে সেটার ভিতরে ঢুকতে দিবে না, ডেটাবেসের ভিতরে। তো আমরা এই জায়গাটাকে আপাতত খালি রাখবো। এইটা দরকার পড়লে আমরা এখানে একটা মাউসের ক্লিক করে দেন এটাকে ব্যাকস্পেস দিয়ে পুরো জায়গাটা খালি করে ফেলবো। ডেটাবেস হোস্ট লোকাল হোস্টই থাকবে। ডেটা টেবল প্রিফিক্স এখানে ডাব্লিউপি লেখা আছে, ডাব্লিউপি রেখে আমরা আগে বাড়বো। সেটা হচ্ছে প্রথমে সাবমিট, তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করার মধ্যে আগে বেড়ে যাব।
All right Sparky, you have made it through this part of installation. অর্থাৎ আমরা স্টেপ ওয়ানটাকে সম্পূর্ণ করেছি, একদম পারফেক্টলি নিয়ে আসছি। আমাদের WordPress ডেটাবেজের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন রান the ইনস্টলেশনের কাজ, অর্থাৎ WordPress ডেটাবেজের সাথে কানেক্ট হয়ে গেছে কিন্তু এখন ইনস্টল হয়নি। তো আমরা এখন ওয়েবসাইটের ভেতরে ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করে দেবো। রান the installation click করব। আমাদের স্টেপ টু শুরু হয়ে গিয়েছে, ইনস্টলেশনটা রান হচ্ছে। আমাদের WordPress ইনস্টল হয়ে গেছে। এখন কিছু বেসিক এখন আমাদের কিছু বেসিক কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের title, user name. User name হচ্ছে যে যে আমরা ওয়েবসাইটে যখন ব্যাকএন্ড থেকে লগ ইন করবো সেই ইউজার নেম। পাসওয়ার্ড অর্থাৎ আমরা যখন ওয়েবসাইটে কোনো কাজে কোনো এডিট করতে ঢুকলাম অথবা নতুন কিছু অ্যাড করতে ঢুকলাম, তো ব্যাকএন্ডে যে যে পাসওয়ার্ড দিয়ে ঢুকবো সেই পাসওয়ার্ড, একটা ভ্যালিড মেইল আমাদেরকে দিতে হবে, কারণ যে আমাদের ওয়ার্ডপ্রেসে কি হচ্ছে না হচ্ছে, ওয়েবসাইটে কি হচ্ছে না হচ্ছে, সব কিছু ওই মেইলেই WordPress আমাদেরকে সেন্ড করতে থাকবে। তো আমরা ওয়েবসাইটের টাইটেল আপাতত দিয়ে দিচ্ছি ফার্স্ট ওয়েবসাইট। আমরা যেহেতু একটা ওয়েবসাইট ক্রিয়েট করতেছি ফার্স্ট ওয়েবসাইট নামে ডেমো আকারে, তো আমরা সবকিছু ডেমো আকারেই দিচ্ছি, তাই না? ইউজার নেম আমরা এখানে লোকালহোস্ট আছে, আপনি চাইলে যে কোনো ইউজার নেম রাখতে পারেন, বাট আমি এখন আপাতত ফার্স্ট ওয়েবসাইটটাই ইউজার নেম হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফার্স্ট ওয়েবসাইট দিতে পারেন। জেনারেলি সবাই কি করে, অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দেয়, ইউজার নেমও অ্যাডমিন দিয়ে দেয়, পাসওয়ার্ডও অ্যাডমিন দিয়ে দেয়। তা আমি আপাতত আমি এই কাজটা করি স্বাভাবিকভাবে, কিন্তু এখন আপাতত আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখাচ্ছি যে অ্যাডমিন অ্যাডমিনের বাইরেও আমরা কিছু করতে পারি। কিন্তু হ্যাঁ, এই জিনিসটা ভুলে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে, কারণ আমরা লোকাল হোস্টে অনেক মাসের পরে মাস আমরা ফেরত আসি না, অনেক সময় এটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ফার্স্ট ফার্স্ট ওয়েবসাইট লিখলাম, পাসওয়ার্ডটাও ফার্স্ট ওয়েবসাইট আমরা লিখতে পারি। আচ্ছা, আমি একটা কাজ করি যেটা জেনারেলি আমরা সবসময় করি সেটাই করি, আমরা অ্যাডমিনই দিয়ে দিই। ওকে, ইউজার নেম অ্যাডমিন দিয়ে দিলাম, পাসওয়ার্ডটাকে আমরা অ্যাডমিন সেট করলাম। এইখানে পাসওয়ার্ডটা উইক হয়ে গেছে, যার কারণে এখানে রেড মার্ক চলে আসছে, তাই না, নিচে অ্যালার্ট অপশানে। আচ্ছা, এখানে আমরা কি করব, এই যে কনফার্ম পাসওয়ার্ড যে অপশনটা আছে, confirm use of weak password, অর্থাৎ আমি এই বক্সটাকে চেক করে দেব। চেক করার মানে হলো যে এখানে যে উইক পাসওয়ার্ডটা আছে সেটার পুরো দায় দায়িত্ব আমি নিচ্ছি, তুমি এটাকে পাস করে দাও, অর্থাৎ এটাকে ইউজ করতে দাও। তো এখন সে আমাকে উইক পাসওয়ার্ড ইউজ করতে দিবে। ওকে, তারপর আমরা একটা ভ্যালিড মেইল দিয়ে দিব। ভ্যালিড মেইল আপাতত আমি নিচের মেইলটা দিয়ে দিচ্ছি নর্মালি। এই মেইলটা দিয়ে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি এটাকে আমরা আনচেক রেখে, এটাকে আমরা আনচেক বা অফই রাখবো, যা যেটা আছে এখানে সেটাই রেখে তারপর ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দেবো। WordPress আমাদের ইনস্টল হতে চলেছে। একদম লাস্ট স্টেজে ছিলাম, last stage basic setup দিয়েছি, WordPress ইনস্টল হয়ে গেছে। এখন জাস্ট আমরা কিছু প্যানেলের এডিটিং করলাম, site title, user name, password দ্বারা, যেটা আমরা লগ ইনের সময় ইউজ করব, জাস্ট এটাই, আর কিছু না। তো আমাদের টোটালি সব কিছু complete হয়ে গেছে। এখন ইনস্টলেশনের পর আমাদের লগ ইন প্যানেলটা চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের লগ ইন প্যানেলটা চলে আসছে, আমাদের WordPress সাকসেসফুলি ইনস্টলড হয়ে গেছে। এখন আমরা লগ ইন করবো আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাক এন্ডে অথবা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে। ওকে, লগ ইনে ক্লিক করলাম। দেন এখানে আমাদের কাছে ইউজার নেম আর পাসওয়ার্ড আস্ক করবে। তো ইউজার নেম আর পাসওয়ার্ড একটু আগেই আমরা সেট আপ দেওয়ার সময় বলেছি যে ইউজার নেম ওই যে অ্যাডমিন, পাসওয়ার্ডটাও আমাদের ওই উইকভাবে আমরা অ্যাডমিন দিয়ে রাখছিলাম। ওকে, তারপর রিমেম্বার মি আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার উপর। আমি লগ ইন দিয়ে দিচ্ছি। ওকে, লগ ইনে ক্লিক করলাম। যদি অ্যাডমিনের ইউজার নেম আর পাসওয়ার্ড সবকিছু ওকে থাকে তাহলে এটা লগ ইন হওয়ার সাথে সাথে আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে চলে যাবে। আর যদি কোনো জিনিস আমরা ভুল করি তাহলে লগ ইন হবে না। আমাদের এখানে যে ক্রেডেনশিয়ালগুলো আছে সেগুলোর মধ্যে কোনো একটা রং আমাদেরকে অ্যালার্ট হিসেবে দিয়ে দিবে যে আমরা কোনো কোনো একটা জিনিস ভুল ইউজ করতেছি, তো আমরা পরে আবার এটাকে ঠিক করে আমাদেরকে এখানে বসাতে হবে। যার কারণে একটু আগে আমি সেট আপ দেওয়ার সময় অ্যাডমিন ওই ফার্স্ট website ইউজার নেম আর পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে অ্যাডমিন অ্যাডমিন করে দিয়েছিলাম। ওকে, তো অল গুড, আমাদের ড্যাশবোর্ড চলে আসছে। এর মানে আমাদের WordPress একদম জিরো থেকে নিয়ে হান্ড্রেড পর্যন্ত ফুল সেট আপ complete. আমরা যদি চাই এখানে ক্লিক করার মাধ্যমে মাউসে এখানে নিয়ে এসে তারপর ভিজিট ওয়েবসাইটে রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্কের মাধ্যমে অন্য একটা ট্যাবে আমাদের ওয়েবসাইটের প্রথম হোম ইন্টারফেসটাকে দেখতে পারি কেমন চলে আসছে। এটা আমাদের ওয়েবসাইটের প্রথম হোম ইন্টারফেস আছে। এটা স্যাম্পল পেজ। আমরা WordPress যখন ইনস্টল করি তখন নর্মালি এইভাবেই WordPress আমাদেরকে একদম বেসিক একটা স্ট্রাকচার দিয়ে দিয়ে দেয়। ওকে, এই হচ্ছে আমাদের একটা প্রথম website. তো অল গুড, আপনি নিজের প্রথম website রেডি করে ফেলছেন, তাই না? এটা এভাবে করে আপনি নিজের অনেকগুলো website রেডি করতে পারেন। আপনি প্র্যাকটিস করেন লোকাল হোস্টের ভিতরে একটা পর একটা, একটা পর একটা, যতগুলো আপনি পারেন প্র্যাকটিস করেন। মিনিমাম দশটা তো অ্যাটলিস্ট করেন, তাহলে আপনার প্রসেসটা পুরোপুরি আয়ত্তে চলে আসবে। ভাই হার্ড কিছু না, নাথিং is impossible যে ওয়ার্ড যে কথাটা আছে সেটা এখানে অ্যাপ্লাই করা যায়। যে আপনার কাছে মনে হতে পারে এটা টাফ, কিন্তু এটা টাফ না আসলে, ঠিক আছে। আমি দেখালাম কত মিনিট হয়েছে। হাই, আমার তো এই ভিডিওটা যদি আমি সর্বোচ্চ উঠাতে, সে তো আমরা বুঝতে পারতেছি আমাদের এইটা WordPress ইনস্টলের সময়, তারপর WordPress সেট আপের সময় কিছু কিছু জায়গায় অনেক লং প্রসেসের সময় লাগতেছিল, সেইগুলা জায়গায় আমরা একটু পজ করেছিলাম। দেন ওই জায়গাগুলো থেকে আবার যখন ইনস্টল হয়ে যাচ্ছিল তখন আমরা আবার ফেরত চলে আসছিলাম। এটা আমি করেছি। আমার আপনার মনে হতে পারে যে এই সময়গুলো তো আমরা ভিডিও থেকে বাদ দিয়ে দিচ্ছি, না না, আমি বললাম শিখতে আমাদের দশ মিনিটই লেগেছে, প্র্যাকটিস করতে আর ওয়ার্ডপ্রেসগুলো সেট আপ করতে কম সময় লাগবে, মিনিমাম বিশ মিনিট লাগতে পারে, অথবা আপনাদের আপনাদের যত সেকেন্ড লাগবে, ওয়াইফাইয়ের উপর নির্ভর করে, সার্ভারের উপর নির্ভর করে, পিসি কনফিগারেশনের উপর নির্ভর করে, সেটা আপনাদের উপর আছে। সে যেটা আপনার ইচ্ছা সেটা নিয়ে আপনি কাজ করতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা, যত সময় ধরে ইচ্ছা। হ্যাঁ, নিজেকে সময় দেন, দশ মিনিট বিশ মিনিট নিজেকে বের করে দেওয়াটা কতটা টাফ হবে না, তাই না? দশ দিনে দশটা সেট আপ করেন, সমস্যা নেই। প্রত্যেক দিন বিশ মিনিট করে একটা ওয়েবসাইট দেন, দশ দিনে দশটা সেট আপ করেন, যদি আপনি অনেক বেশি ব্যস্ত আছেন তাহলে। তো অল গুড, এক্সপ্লোর মোর, আপনি এক্সপ্লোর করতে থাকেন, আরও অনেক কিছু আছে। এআই ওয়ার্ল্ড চলে আসছে, এআইটাকে নিজের সাথে নিয়ে নিয়ে চলার চেষ্টা করেন। এআই ইউজ করবো কিন্তু এক্সেসিভ ইউজ করবো না, কোনো রং জিনিস ইউজ করবো না। এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে।